আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আবার আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওটি একদমই অন্যরকম। বাংলাদেশের ভয়ঙ্কর ক্রিমিনাল, এক অন্ধকার জগতের অধ্যায়, যার নাম ছিল হান্নান। হ্যাঁ, অবশ্যই আপনারা তার নাম শুনেছেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাই। আর অবশ্যই পুরো ভিডিওটি ধৈর্য সহকারে কন্টিনিউ করবেন। সে কে এই হান্নান, কি তার পরিচয়, কোথা থেকে সে এলো, আর কেনই বা তাকে জঙ্গি উপাধি দেওয়া হলো, এসব ঘটনা জানতে আজকের ভিডিওটি। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই।
ঢাকার মধ্যবাড্ডার আনন্দনগর ঝিলঘেরা নিরিবিলি একটি এলাকা। চারদিকে পানি, মাঝে মধ্যেই দু একটি বাড়ি চোখে পড়ে। সেই ঝিল এলাকায় দাঁড়িয়ে থাকা এক দোতলা বাড়িতে দুই হাজার পাঁচ সালের পয়লা অক্টোবর ভোররাতে নামল র্যাবের অভিযান। কেউ ভাবতেও পারেনি দেশের সবচেয়ে ভয়ঙ্কর জঙ্গি নেতাদের একজন সেখানে লুকিয়ে আছে। ভোরের আলো ফুটতে না ফুটতেই র্যাব সদস্যরা সেই বাড়ি থেকে একজনকে টেনে বের করে আনলেন। ছোটখাটো গড়ন, মুখে দাড়ি নেই, পরনে লুঙ্গি আর স্যান্ডো গেঞ্জি, সারা শরীর ভিজে, গা থেকে পানি ঝরছে টুপটুপ করে। পালানোর চেষ্টা করে ঝিলে লাফ দিয়েছিলেন তিনি, কিন্তু শেষ পর্যন্ত রেহাই মেলেনি। এভাবেই ধরা পড়েন আব্দুল হান্নান মুন্সি, অর্থাৎ ভয়ঙ্কর জঙ্গি নেতা মুফতি হান্নান। উনিশশো নিরানব্বই সালে যশোরে উদীচীর সাংস্কৃতিক অনুষ্ঠানে বোমা হামলার পর থেকেই দেশের গোয়েন্দা সংস্থাগুলো বারবার যে নামটি শুনতে থাকে সেটিই ছিল মুফতি হান্নান। বিভিন্ন সূত্র থেকে জানা যায়, আফগানিস্তান যুদ্ধফেরত কিছু যুবক বাংলাদেশে ইসলামী রাষ্ট্র গঠনের স্বপ্নে একের পর এক হামলা চালাতে চায়। এই পরিকল্পনার কেন্দ্রে ছিলেন হান্নান। হান্নানের জন্ম গোপালগঞ্জে। যশোরের গওহরডাঙ্গা মাদ্রাসায় পড়তে পড়তেই উনিশশো সাতাশি সালে পাকিস্তানের করাচিতে উচ্চশিক্ষার জন্য নিউটাউন মাদ্রাসায় ভর্তি হন। সেখান থেকেই তার জঙ্গিবাদে যাত্রা শুরু। আফগানিস্তানে তখন সোভিয়েত বিরোধী যুদ্ধ চলছিল। উনিশশো আটাশি সালে পাকিস্তান আফগান সীমান্তে তিনি সরাসরি যুদ্ধে অংশ নেন এবং আহত হন। বাংলাদেশে ফিরে উনিশশো চুরানব্বই সালে যোগ দেন হরকাতুল জিহাদ আল ইসলামী বাংলাদেশে। শুরুতে কোটালীপাড়া থানার প্রচার সম্পাদক হলেও সংগঠনে তার উত্থান হয় দ্রুতই। আফগান অভিজ্ঞতা, সামরিক প্রশিক্ষণ এবং দুর্ধর্ষ মানসিকতার কারণে তিনি কেন্দ্রীয় নেতৃত্বে উঠে আসেন। দেশি বোমা থেকে শুরু করে পাকিস্তান থেকে গ্রেনেড আনা সব সিদ্ধান্তেই তার ভূমিকা ছিল মুখ্য। বাংলাদেশে বড় জঙ্গি হামলার ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায়টি হান্নানের নেতৃত্বেই রচিত। উদীচী হামলা ছিল তার টেস্ট কেস। এরপর সাত বছরে তার পরিকল্পনায় তেরোটি হামলা হয়, যেখানে নিহত হন একশো একজন, আহত হন আরও ছয়শো মানুষ। কোটালীপাড়ায় শেখ হাসিনার জনসভায় বোমা পুঁতে রাখার পেছনে ছিলেন তিনিই।
গ্রেপ্তারের পর র্যাব এক কার্যালয়ে সাংবাদিকদের সামনে আনা হলে হান্নান নিজেই জানালেন, দুই হাজার সালের কোটালীপাড়া ঘটনার পর তিনি বেশ কিছুদিন চুপচাপ ছিলেন। তারপর দাড়ি কেটে ফেলেন, একের পর এক বাসা বদল করেন এবং ঢাকায় ভুয়া পরিচয়ে জামার নামে ঘুরে বেড়াতে থাকেন। গ্রেপ্তারের পর কথা বলেন তার স্ত্রী জাকিয়া পারভিন রুমা। সুন্দরী, শান্ত স্বভাবের রুমা বললেন, মাত্র একুশ দিন আগে তারা আনন্দনগরের ওই বাড়িতে ওঠেন। ভাড়া ছিল চার হাজার টাকা। তাদের ছেলে শাহাবুদ্দিন নাসরুল্লাহর বয়স তখন নয়, নুরুল্লাহর পাঁচ, মেয়ে নিশির ছয় এবং ছোট নাজনীনের বয়স মাত্র দুই বছর। মুফতির স্ত্রী রুমা বর্তমানে গ্রামের বাড়িতেই থাকেন। জমির ফসল ওঠে, পুকুরে মাছ চাষ হয়, মুরগির খামার আছে এই পরিবারের। বড় মেয়ে নিশি স্কুল থেকে এসএসসি পাশ করেছে। ছোট মেয়ে নাজনীন পড়েছে স্থানীয় মহিলা মাদ্রাসায়। বড় ছেলে নাসরুল্লাহ যশোরে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং পড়েছে। ছোট ছেলে নুরুল্লাহ ঢাকায় একটি মাদ্রাসায় পড়ালেখা করছে। মুফতির গ্রেপ্তারের পর রুমা জানিয়েছিলেন, স্বামী কারোর সঙ্গে খুব বেশি মেলামেশা করতেন না, বাইরের কেউ তাদের বাসায় আসতে পারত না, শ্বশুরবাড়ির কে কোথায় থাকে সেটাও কাউকে জানানো নিষেধ ছিল। তার ধারণা ছিল স্বামী আফগানিস্তানে যুদ্ধ করেছিলেন বলে হয়তো এমন গোপনীয়তা, কিন্তু কখনো তিনি জিজ্ঞেস করেননি। মুফতি হান্নান উনিশশো তিরানব্বই সালে দেশে ফেরার পরের বছর মাগুরায় গিয়ে বিয়ে করেন সদ্য এসএসসি পাশ করা রুমাকে। দুই হাজার সালে কোটালীপাড়া ঘটনার পর থেকেই হান্নান বাড়ির বাইরে থাকতে শুরু করেন। রুমা নিজে সন্তানদের নিয়ে গ্রামে ছিলেন। কখনো মাগুরা, কখনো খুলনা, এভাবে লুকিয়ে থাকার জীবন চলছিল মুফতির। গোপালগঞ্জে সাবান ফ্যাক্টরি, গাজীপুরে পোলট্রি খামার, রামপুরায় ইলেকট্রনিক্স দোকান, একাধিক ব্যবসা করে ব্যর্থ হওয়ার পর পরিবার নিয়ে তিনি বাড্ডার ওই বাড়িতেই ওঠেন। সন্তানদের কাছেও নিজের পরিচয় গোপন করেছিলেন তিনি। আফগান যুদ্ধে গুলিবিদ্ধ হাতের ক্ষতচিহ্ন ছেলেমেয়েরা দেখলে বলতেন সড়ক দুর্ঘটনায় আহত হয়েছেন। নিজের অতীত জীবনের কোনো ঘটনা স্ত্রী সন্তানদের জানাননি কখনো। গ্রেপ্তারের পর হান্নানকে বিভিন্ন মামলায় রিমান্ডে নিয়ে দীর্ঘ জিজ্ঞাসাবাদ চলে মোট চারশো দিন, যা দেশের ইতিহাসে সবচেয়ে দীর্ঘ রিমান্ড। তিনি সব হামলার দায় স্বীকার করেন। তার বিরুদ্ধে সতেরোটি মামলা হয়, যার দুইটিতে ফাঁসির রায় আসে। দুই হাজার সতেরো সালের বারোই এপ্রিল কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারে কার্যকর করা হয় তার ফাঁসি। মুফতির ফাঁসির পর থেকেই পরিবার গ্রামে অনেকটা একঘরে অবস্থায় আছে। গ্রামবাসী তাদের এড়িয়ে চলে। ঝিলের পচা পানি থেকে টেনে বের করা সেই মানুষটির ভোগান্তি পরিবার আজও ভুগছে। লুকানো সত্য থেকে বের হতে পারছে না তার পরিবারও।
ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে কন্টিনিউ করার জন্য। আর যারা নতুন, এরকম আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর পরবর্তীতে আপনারা কার ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।